Hello friend, good morning সবাইকে, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও এখন আগেকার ছাড়া অনেক সুস্থ আছি, ভালো আছি। আর তোমরা কেমন আছো বলো, কমেন্ট করে জানাও। আর আমার ভিডিও কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। তো আজকের ভিডিওটি শুরু করছি। অনেক রকম কমেন্ট আসছে আমার লাইভে যে দিদি তুমি কি প্রেগনেন্ট, বৌদি তুমি কি প্রেগনেন্ট, তো প্রেগনেন্ট হলে একবার দেখাও কি কিছু, হ্যাঁ এরকম অনেক কমেন্ট আসছে। তো আগে থেকে অনেক কিছু বলা হয়নি। আর তোমরা আমার ভিডিওতে, যারা আমার ভিডিও রেগুলারলি দেখো তারা অবশ্যই বুঝতে পারবে, না বললেও তোমরা বুঝতে পারবে। আর যারা আমার ভিডিও দেখো না তারা অতটা বুঝতে পারবে না। আর হচ্ছে কি যে দেখবে আমার 3 মাসের মধ্যে আমার একদিন ভিডিও আপলোড করেছি তো 10 দিন করিনি, 10 দিন করেছি তো একদিন করিনি, 15 দিন করেছি আবার এক মাস অন্তর করেছি, এইভাবে আমার ভিডিও আপলোড করেছি। কেননা আমি তখন এমন অবস্থাতে ছিলাম, আমার না কোনো কাজ করতে ইচ্ছে করতো, না খেতে ইচ্ছে করতো। খেলেই তো একদম শরীর খারাপ করতে লাগলো, গাগুলো তো বমি বমি করতো, এইসব করতো, মানে যেটা হয় আর কি প্রেগনেন্সির সময় সবাই জানো কম বেশি যেটা হয়, সবার হয়তো এক হয় না, কারোর কম হয় কারোর বেশি হয়। হ্যাঁ, তো মানে আমি কাজ করতাম, খেতাম, খেতাম বলতে সেইভাবে না, শুধু মুড়ি ফল এগুলোই খেয়ে থাকতাম বেশি। ভাত একদমই ইচ্ছে করতো না, ভাতের মানে ধোয়াটাই সহ্য হতো না। সবজি, কোনো সবজি, মাছ মাংস এখন পর্যন্ত, এটা আমার 6 মাস চলছে, তো এখন পর্যন্ত আমার মাছ মাংস তেমন কোনো ইচ্ছেই করে না। সবজিটা হলে ঠিক আছে, আর মাছ মাংস ডিম এগুলো আমার ইচ্ছেই করে না। তো অনেক রকমের অনেকজনে কমেন্ট করছে, সেই কারণে দেখো সোশ্যাল মিডিয়াতে এখন কোনো একটা ভালো কথা বললে সেটা নিয়ে অনেক রকমের ইস্যু তৈরি করছে, সেই কারণে আমি বলতে চাইনি। আর বাড়ি থেকেও কিছু মানা থাকে যে না এগুলো বাইরে বেরোনো উচিত নয় এসব কথাগুলো, তো সেই কারণে বলা হয়নি, বাট বলিনি তোমাদেরকে। তো আমার প্রেগনেন্সি কিটটা তো আমি ফেলে দিয়েছি পরীক্ষা করে টেস্ট করে নিয়ে, তো সেই কারণে আমি এখন তোমাদেরকে এই মুহূর্তে আমি দেখাতে পারছি না। তো তোমাদেরকে যেটা দেখাতে পারবো সেটা হচ্ছে এই যে ডক্টরের কাছে যেগুলো, ডক্টরের জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে? ওগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, ওগুলোই হচ্ছে সব থেকে প্রমাণ। আর আমি কি বলতো, আমি দুই জায়গাতে ডক্টর দেখাই, এক হচ্ছে তোমার মেডিকেল সেন্টার, মানে মেডিকেলে, হসপিটাল মেডিকেলে, আর একটা হচ্ছে নার্স মানে ইসে চেম্বারে, ঠিক আছে? তো দুই জায়গাতে দেখায়, যেহেতু কোনো সমস্যা হলে যাতে আমাকে হসপিটাল থেকেও না কিছু বলতে পারে, এবং তোমার ধরো চেম্বারেও দেখায়, কেননা তখন বলবে। এখন তো বুঝতেই পারছো, এখন ডাক্তার দেখানোটা মেন। আগেকার মায়েদের বাচ্চা হয়েছে, এদিক ওদিক কাজ করেছে, এটা করেছে ওটা করেছে, বাচ্চা হয়ে গেছে। আর এখনকার শুয়ে থাকো বসে থাকো। তবে আমি সত্যি কথা বলতে আমি 3 মাস পর ডাক্তার দেখিয়েছি, 3 মাসের আগে কোনো চেক আপ করাইনি। 3 মাস পর আমি প্রথম দেখিয়েছি হসপিটালে, আর তারপরে গিয়েছি আমি চেম্বারে, ঠিক আছে? এই দেখো ডক্টরের নামটা দেখো, এস এস রয়, জীবনদীপ নার্সিংহোমে এস এস রয় বলে একটা ডাক্তার এসে, ডাক্তারটা খুবই ভালো। এই দেখো, আর এটা হচ্ছে এই দেখো আমার হসপিটালের কাগজ, ঠিক আছে? এবার তোমাকে রিপোর্টগুলো দেখাই। অ্যানোমালি স্ক্যান যেটা বলছে বাচ্চার জন্য, বাচ্চার মাথার চুল থেকে পায়ের নখ অবধি দেখবে, হ্যাঁ, ওটাতে বাচ্চার কোনো খুঁত খামতি এগুলো ধরা পড়বে, তো সেই কারণে ওটা হচ্ছে অ্যানোমালি স্ক্যান। এই স্ক্যানটা করাতে আমার 1 ঘন্টা টাইম লেগেছে, আমাকে ঢুকিয়ে নিয়ে 1 ঘন্টা ধরে আমার পেটের উপর ধরো, এই দেখো রিপোর্টগুলো দেখায়, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আর সব থেকে বড় প্রমাণ সেটা হচ্ছে, দেখো এগুলো ছাড়াও সব থেকে বড় প্রমাণ হচ্ছে এইটা, মা ও শিশু সুরক্ষা কার্ড, বুঝলে? আর কি প্রমাণ দেখতে চাও তোমরা বলো, আর প্রমাণ দেখতে চাও? ক্যালসিয়াম ট্যাবলেট, এগুলো হচ্ছে ক্যালসিয়াম ট্যাবলেট, কতগুলো দিয়েছে, কারণ আমার দূরে বাড়ি একটু, তো সেই কারণে আমাকে দিয়ে দিয়েছে। আর কিছু ওষুধ আমাকে ভুল করেও দিয়েছে, বলতে গেলে অন্য আরেকজনেরটা আমাকে দিয়ে দিয়েছে, দিয়ে আমার বেশি করে দিয়েছে। তো এখন তো যেহেতু এই সামনে মাসে চেক আপ আছে হেলথে, তো সেই কারণে আমার ওষুধগুলো ফুরিয়ে যাবে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই জিনিসটা তো কেউ শখ করে খায় না, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে তোমাদের কাছে ক্লিয়ার হলো সবটা। আর এখন আমার 6 মাস হচ্ছে, 6 মাস পূর্ণ হয়ে আসলো আজকে 23 তারিখ না কত, 6 মাস পূর্ণ হয়ে আসলো। আর বাংলায় 7 মাস চলছে। তো সবার কাছে ক্লিয়ার হলো যে আমি প্রেগনেন্ট, হ্যাঁ কি আর না। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমার পুচকুটাকে আশীর্বাদ করো যেন সুস্থ স্বাভাবিকভাবে আমি তার জন্ম দিতে পারি, পৃথিবীতে নিয়ে আসতে পারি। তোমরা অনেকেই অনেক কিছু হতে যাচ্ছ, কেউ আন্টি, কেউ আঙ্কেল, মামা, মাসি, পিসি, সবাই সব রকম হতে যাচ্ছ। তো প্লিজ কমেন্ট করো আর আমাকে আশীর্বাদ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই করলাম, তোমাদেরকে আর কিছু বলার নেই। তোমরা দেখেই থাকবে যে আমার ভিডিও দুদিন 3 দিন 5 দিন অন্তর অন্তর একটা করে ছাড়ছি, মানে কোনো আপলোড করতে ইচ্ছে করছে না, কোনো ভিডিওই করতে ইচ্ছে করছে না। তো প্লিজ আমার পাশে থেকো। আর আমি সন্ধ্যা 7টাতে তো লাইভে আসছি, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে, লাইভেই ডাইরেক্ট কথা হবে। দেখো, দেখে বুঝতে পারছো বলো। তাহলে এই পর্যন্তই আজকের ভিডিওটা, আর বড় করছি না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, কারণ আমি কোনো বড় ভিডিও বা শর্ট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। বাই, সবাই ভালো থেকো, গুড মর্নিং, শুভ সকাল।